একটা সরকার পরিচালনা বা কখনো কোনো স্থানীয় সরকারের দায়িত্ব পালন করেছেন এমন কোনো ব্যক্তি ওখানে নেই। যার কারণে আজকে এই ছয় মাস পরে আমরা দেখছি যে এই সরকারের লেজে গোবরে অবস্থা হয়ে গিয়েছে। এই যে দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, এটা যারা সরকারে থাকবে তাদেরকে এটা নিয়ন্ত্রণ করতে হবে, এটা তাদেরকে দেখতে হবে। সরকার অনেকগুলো কমিশন করেছে, কিন্তু এই কমিশনগুলোর ভিতরে একটা কমিশন এদেশের জনগণের জন্য সবচেয়ে বেশি দরকার ছিল, যে তারা তাদের দাবি পূরণ হয়ে যাচ্ছে, তারা আন্দোলন থেকে তারা সরে যাচ্ছে। সেদিন কিন্তু তারেক রহমান আমাদের সবাইকে উদ্দেশ্য করে যেই ঘোষণা দিয়েছিলেন, আমরা কিন্তু তখনও, এর আগেও আমরা এক দফায় ছিলাম, একুশ তারিখও আমরা এক দফায় ছিলাম। আমরা প্রত্যেকেরই আলাদা আলাদা মতামত আছে, আমরা আলাদা চিন্তা করি, কিন্তু আমরা bangladesh কে সুন্দর স্বনির্ভর একটা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা সবার একটা জায়গাতে আমাদের ঐক্যমত্য হওয়া দরকার। বিগত পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানে Bangladesh লেবার পার্টির মহানগর সদস্য আউয়াল মিয়া এবং আমাদের ছাত্র মিশনের কেন্দ্রীয় সদস্য নাইম হাওলাদার নিহত হয়েছেন। আমাদের বেশ কয়েকজন এখনো গুলিবিদ্ধ এবং চিকিৎসাধীন বেশ কয়েকজন আছেন। এই আন্দোলনের মধ্য দিয়ে জাতিকে আমরা যেই গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছিল, আমরা ভেবেছিলাম যে যেই সরকারটি গঠন হবে সেই সরকারটি আমাদের মামুন মাহবুব ভাই যেই প্রত্যাশা করেন যে পরিবারতন্ত্র মুক্ত, আত্মীয়করণ, স্বজন প্রীতি মুক্ত একটা সরকার গঠন আমরা করতে পারবো। আসলে আমরা এই সরকারটি গঠনের সময়ই আমাদের বড় একটা আমরা হোঁচট খেয়েছি। আমরা বিশ্বাস, আস্থা এবং ভালোবাসার জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা দায়িত্ব দিয়েছি, তিনি দায়িত্ব নিয়েছেন। এটা অবশ্যই যে ওই সময়টার জন্য খুবই একটা আমাদের জন্য খুবই দরকার এবং এখনো দরকার, কিন্তু তিনি তার কাজ করার জন্য এই পরিবর্তনে গণ অভ্যুত্থানের পরে জনগণের যে আকাঙ্ক্ষা, জন আকাঙ্ক্ষা, এটাকে নিশ্চিত করার জন্য, রাষ্ট্রকে মেরামতের জন্য যেই উদ্যোগ এবং যেই আয়োজন দরকার ছিল সেটা যথাযথভাবে হয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। তিনি শুরুতেই ওনার উপদেষ্টা পরিষদে, তিনি একজন এনজিও বিদ, এনজিও প্রতিষ্ঠাতা, তিনি বেছে বেছে প্রায় এক ডজনের বেশি এনজিও প্রধানদেরকে তিনি বেছে নিয়েছেন, যাদের ন্যূনতম কোনো প্রশাসন, রাষ্ট্র পরিচালনা এবং জনগণকে নিয়ে একটা সরকার পরিচালনা বা কখনো কোনো স্থানীয় সরকারের দায়িত্ব পালন করেছেন এমন কোনো ব্যক্তি ওখানে নেই। যার কারণে আজকে এই ছয় মাস পরে আমরা দেখছি যে এই সরকারের লেজে গোবরে অবস্থা হয়ে গিয়েছে। যার কারণে সরকার কোন জায়গাটায় সফল এটা বলতে গেলে মামুন মাহবুব ভাই হয়তো ভালোভাবে বলতে পারবে, আমাদের খুঁজে পেতে খুব কষ্ট হচ্ছে। তারপরও বলবো যে সরকার কাগজে কলমে হলেও ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, বেশ কয়েকটি কমিশন গঠন করেছে, এগুলো অবশ্যই ভালো দিক। কিন্তু এই সরকারের বাণিজ্য মন্ত্রী দায়িত্ব নেওয়ার পরে আমার শ্রমজীবী মেহনতি মানুষ, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষের যে প্রতিদিন সয়াবিন তেলে আট টাকা করে বৃদ্ধি পেয়েছে, এতে প্রতিদিন কোটি কোটি লিটার সয়াবিন তেলের পিছনে হাজার হাজার কোটি টাকা মানুষকে বেশি দিতে হচ্ছে। চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের যেভাবে ঊর্ধ্বগতি, এটা কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না। আওয়ামী লীগের সময় বিভিন্নভাবে আমরা দেখেছি যে বিভিন্ন চাঁদাবাজি থেকে শুরু করে সড়কে বিভিন্ন ধরনের ইয়ার কারণে আমাদের গরুর দাম দেখা গেছে আমাদের পার্শ্ববর্তী দেশ পশ্চিমবঙ্গে দুইশো ষাট টাকা করে কেজি, আমাদের এখানে আটশো টাকা করে কেজি, মাঝখানে ছয়শো টাকা হয়ে গিয়েছিল, এখন আবার আটশো টাকা হয়ে গিয়েছে।
হুম।
মুরগির দাম বেড়ে গিয়েছে, আমাদের মশলাপাতি থেকে শুরু করে সমস্ত মানে মানুষের যেই নিত্য প্রয়োজনীয় শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র
এখন আর হুম, নির্বাচন দিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। মানে আপনারা যে বলছেন যে
না, আমি আপনাকে এরকম এরকম কথা আমি আপনাকে বলি নাই, তবে আমি আপনার কথা আমি আসছি।
হুম।
তো এই যে দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, এটা যারা সরকারে থাকবে তাদেরকে এটা নিয়ন্ত্রণ করতে হবে, এটা তাদেরকে দেখতে হবে। সরকার অনেকগুলো কমিশন করেছে, কিন্তু এই কমিশনগুলোর ভিতরে একটা কমিশন এদেশের জনগণের জন্য সবচেয়ে বেশি দরকার ছিল।
হুম।
এটা হচ্ছে এদেশের মানুষ সরকার পাঠায় কারো কাছ থেকে দশ কেজি চালের জন্য না, তারা চায় যে তার মোটা ভাত মোটা কাপড় খেয়ে বাঁচতে পারবে কিনা, তার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ থাকবে কিনা, বেকার ছেলেটির চাকরি হবে কিনা, এটা হচ্ছে তাদের মানুষের প্রত্যাশা। এই মানুষের প্রত্যাশা পূরণের জন্য দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য একটা কমিশন হওয়া দরকার ছিল, বা নিয়ন্ত্রণ একটা সংস্থা বা একটা বড় একটা প্ল্যাটফর্ম হওয়া দরকার ছিল, যেটা দিয়ে অন্তত দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের নানামুখী ব্যবস্থা নিতে পারত। আপনি বলেছেন যে নির্বাচন একটা যেন তেন হলে, আমরা কখনো যেন তেন নির্বাচন চাই না, আমরা সংস্কার চাই।
হুম।
আমি বিএনপি
আপনার কি মনে হয় যে ছাত্ররা ছাত্ররা তারিখ বলছে না দেখে এই নির্বাচনের তারিখ সরকার দিতে পারছে না? মানে ছাত্রদের উপর নির্ভর নির্বাচন কবে হবে।
আমি আমি মনে করি না, আমি মনে করি না, আমি মনে করি এখনো মনে করি যে বিএনপি এবং বিএনপির সমমনা শক্তি যা চাইবে এটাই হবে। আপনি দেখেছেন যে রাষ্ট্রপতি পরিবর্তন নিয়ে আমরা বলেছিলাম যে রাষ্ট্রপতির পরিবর্তন হলে সাংবিধানিক সংকটের দিকে যাবে। আমরা যা বলেছি তাই তো হয়েছে, রাষ্ট্রপতি পরিবর্তন হয়েছে।
জামাত ইসলামীও তো চেয়েছিল, ছাত্ররাও চেয়েছিল, রাজপথেও নেমেছিল, কই হয়নি তো। এবং এই যে ঘোষণাপত্র, আমরা মনে করি না যে কোনো ঘোষণাপত্রের দরকার আছে। আর যদি ঘোষণাপত্র প্রয়োজনই হয়, যেইটা দরকার ছিল পাঁচ তারিখে বা ছয় তারিখে বা সাত তারিখে, যেই ঘোষণাপত্র আজকে ছয় মাস পরে কেন ঘোষণাপত্রের প্রয়োজন, এটা আমাদের কাছে প্রশ্ন জন্ম দিয়েছে। যদি ঘোষণাপত্র আজকে ছয় মাস পরে দরকার হয়, তাহলে এই আন্দোলন, এটা এই আঠারো জুলাই থেকে শুরু করে একুশ জুলাই পর্যন্ত এই আন্দোলনে কিন্তু এই সরকারের পতন হয়েছে তা বলা যাবে, বাট এটার ধারাবাহিকতাকে অস্বীকার করা হবে। আপনি জানেন যে বিগত সতেরোটি বছর যাবৎ আমরা বিএনপি নেতৃত্বাধীন আমরা রাজনৈতিক দলগুলো আমরা আন্দোলন সংগ্রাম করে আসছি। আমরা ইলিয়াস আলী, চৌধুরী আলম থেকে শুরু করে আমাদের হিরো এমপি, এরকম অসংখ্য মানুষকে আমরা হারিয়েছি গুম খুনের আয়নাঘরের মধ্য দিয়ে। আমাদের বিএনপি নেতৃত্বাধীন জোটের এক লাখের বেশি মামলা, এক কোটির বেশি আসামি, আমি নিজে প্রায় এক ডজনের বেশি মামলার আসামি, আমি পাঁচবার গ্রেপ্তার হয়েছি, আমার সমস্ত শরীর সাদা এই যুবলীগের হামলার কারণে। তো যার কারণে এই আত্মত্যাগের মধ্য দিয়েই কিন্তু ধারাবাহিকতায় আমরা এই ছাত্র জনতাকে সামনে রেখে, আপনার মনে আছে যে একুশ তারিখে ডিবি অফিসে ডিবি অফিসে আজকের এই যে তথ্য তথ্য উপদেষ্টা, তিনি নিজে একটা কাগজ চিরকুট পড়েছিলেন যে তারা তাদের দাবি পূরণ হয়ে যাচ্ছে, তারা আন্দোলন থেকে তারা সরে যাচ্ছে। সেদিন কিন্তু তারেক রহমান আমাদের সবাইকে উদ্দেশ্য করে যেই ঘোষণা দিয়েছিলেন, আমরা কিন্তু তখনও, এর আগেও আমরা এক দফায় ছিলাম, একুশ তারিখও আমরা এক দফায় ছিলাম। যার কারণে বলবো যে এই আজকে আমাদেরকে বলা হয় যেন আমরা মনে হয় যেন আমরা একটা মানুষ, আপনারা আমি আমি একটু বলি, মনে মনে হচ্ছে যেন আমরা
আপনি তো আপনি নিজেও তো জানেন যে আমি নাহিদ না, আপনি আপনি নিশ্চয়ই দেখেছেন, আপনি না, আপনি যদি এই কথা বলেন যে সে বলেছে যে তাকে কিভাবে বলানো হয়েছে, সে কো- কিভাবে বলেছে সেটাও তো আমরা দেখি।
আমরা সবকিছু আমরা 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 দেখেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্য, যখন এই সরকার চাইছিল এই আন্দোলনের রং মাখানোর জন্য রং মাখানোর জন্য চাইছিল, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে এই আন্দোলনের সাথে আমাদের রাজনৈতিক দলগুলো আমরা সহযোগিতা করেছে, কিন্তু আমরা অস্বীকার করেছিলাম আমাদের আমাদের মিডিয়ার সামনে।
হুম। সেটাই। আপনারা তো সামনেই ছিলেন না, ওরা তো সামনেই ছিল।
এটা বাস্তবতা ছিল। কিন্তু এটাকে আজকে এটাকে এটাকে আজকে এটাকে আজকে যেভাবে তুলে ধরা হচ্ছে, আজকে ছাত্রদের একটা অংশ তারা মির্জা ফখরুলের এই বক্তব্যটাকে বিকৃত করার চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, এখন হুম।
কই একইভাবে তো জামাত ইসলামীর আমিরও অনেক কথা বলেছিলেন, এই বক্তব্য নিয়ে তো কোনো কথা হচ্ছে না। যার কারণে আমরা যারা নির্বাচন চাই, আমরা তো রাজনৈতিক দল, আমরা নির্বাচন চাইবো। আমরা দেখতেছি যে সরকারের যে অবস্থা, সরকার কোনো কিছুই পারছে না। সরকার এই যে আমরা বিএনপির পক্ষ, বিএনপি লেবার পার্টি সহ আমরা যুগপৎ আন্দোলনের যারা আছি, আমরা দুই হাজার তেইশ সালের তেরো জুলাই তেইশ সালের তেরো জুলাই আঠারো জুলাই ছাত্ররা কোঠার দাবিতে আন্দোলন শুরু করেছিল।
শেষ করুন। হুম।
তারও এক বছর আগে আমরা শুরু করেছিলাম, আমরা রাষ্ট্র মেরামতের জন্য একত্রিশ দফা, এটা কারো মতামতের ভিত্তিতে আমরা করি নাই, আমরা একত্রিশ দফা দিয়েছিলাম। সেখানে আমাদের এক নম্বরই ছিল যে আমাদের সংবিধান সংস্কার কমিশন।
এরকম করে আমরা রাষ্ট্র মেরামতের জন্য তারেক রহমানের নেতৃত্বে আমরা রাষ্ট্র মেরামতের জন্য আমরা একত্রিশ দফা প্রণয়ন করেছি। এখানে জামাত ইসলামীরও মতামত ছিল, এখানে সমস্ত রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতেই একত্রিশ দফা প্রণয়ন হয়েছে। যার কারণে আজকে bangladesh এর যেই অবস্থা, আপনি দেখেছেন আইন শৃঙ্খলার চরম অবনতি।
শেষ করবেন। হুম, হুম।
আপনি তো দেশের বাইরে আছেন, bangladesh এর থানাগুলোতে অকার্যকর, পুলিশ কোথাও কাজ করছে না, প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী প্রেতাত্মারা ভর করে আছে। মামুন মাহবুব ভাইয়ের যে আদালত, এই আদালতের প্রত্যেকটা চেয়ারে যে বিচারপতিরা আছে, আমি সেখানে এক একজন এক একজন শামসুদ্দিন মানিককে দেখতে পাই।
ভাই, ইরান ভাই, ইরান ভাই একটু আপনাকে হেল্প করি।
আপনার সময় বলবেন না, আমাকে হেল্প লাগবে না, আপনি আপনার সময় বলেন, আপনার সময় বলেন, আপনার সময় বলেন।
না ইরান ভাই, তিরিশ সেকেন্ড, না না তিরিশ সেকেন্ড, আপনার একটা তথ্য দরকার, সবাইকে তথ্য, আলোচনা তো একতরফা হলেন, আমার বেলাও বলেন। এই আওয়ামী লীগের বিচারপতিদের সরানোর জন্য আমরা অন্যান্য আইনজীবী সংগঠন লাগাতার আন্দোলন করেছি। বিএনপির আইনজীবী সংগঠন এই আওয়ামী বিচারপতিদের পদত্যাগ
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ, ধন্যবাদ।
শেষ, শেষ করতে হবে।
চাইনি,
ইরান ভাই শেষ করবেন।
হ্যাঁ, আমি একটু বলে শেষ করছি, বলে শেষ করছি।
আপনাকে এটাও বলতে হবে।
তো এখন এই যে চেয়ারে চেয়ারে আজকে আওয়ামী লীগ বসে আছে, ওই এই ছয় মাসে কিন্তু কয়জনকে তারা স্যাক করেছে? বরঞ্চ এই সরকারের হাত দিয়ে আমরা দেখেছি অসংখ্য জায়গাতে, অসংখ্য চেয়ারে, অসংখ্য পদ পদবিতে বিভিন্ন সংস্থায়, বিভিন্ন সচিবালয়, বিভিন্ন জায়গাতে পদায়ন করা হয়েছে। তো যার কারণে বলবো যে দীর্ঘ সতেরো বছরের আন্দোলন, সংগ্রাম, নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা, নির্যাতন এর মুখোমুখি হয়েছে বিএনপি এবং বিএনপির সমমনা শক্তি।
শেষ করবেন, হুম।
আমরা এক সপ্তাহ পনেরো দিনের আন্দোলনের কথা আমি বলি নাই, আমি বলেছি দীর্ঘ সতেরো বছরের আন্দোলন নির্যাতনের কথা। তো যার কারণে রাষ্ট্রকে যদি মেরামত করতে হয়, এই জায়গাগুলোতে এই জাতীয়তাবাদী ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী শক্তি মানুষগুলো যখন এই দায়িত্ব পালন করবে এবং জনগণের ভোটে, প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে যখন জবাবদিহিতা থাকবে যাদের, আজকে দেখেছেন উপদেষ্টা, একজন স্বাস্থ্য উপদেষ্টা, তিনি একজন রোগী, অভিযোগ আছে তিনি নাকি ক্যান্সারের রোগী, শুধুমাত্র ডাক্তার ইউনূস সাহেবের ব্যাংকের এমডি হওয়ার কারণে তাকে উপদেষ্টা বানানো হয়েছে। তো উনি তো স্বজন প্রীতি করেছেন, উনি তো আহ ওনার সহকর্মী প্রীতি করেছেন। যার কারণে আমরা যদি কোনো পরিবারে যোগ্য থাকে, আজকে যদি আমার ছেলে বা আমার স্ত্রী যদি যোগ্য হয়, তার যদি নেতৃত্ব দেওয়ার মতো তার যদি ক্যাপাবিলিটি থাকে, কেন সে নেতৃত্বে আসবে না, কেন সে রাজনীতি করবে না?
জি, ইরান ভাই শেষ করবেন, হ্যাঁ। হ্যাঁ, এই প্যানেল নিয়ে তো এই প্যানেল নিয়ে তো কথা হচ্ছেই। এই প্যানেল নিয়ে সবাই সবসময় কথা বলছে।
যার কারণে আজকে bangladesh কে যদি আমরা একটা সুন্দর একটা রাষ্ট্র কাঠামো মেরামত করতে চাই, এই জনগণের রাষ্ট্র জনগণের প্রতিনিধির দ্বারাই হতে হবে এবং এই জন্য সুষ্ঠু গ্রহণযোগ্য একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা জবাবদিহিমূলক একটা গভর্নমেন্ট দরকার, যারাই পারবে এই রাষ্ট্র মেরামত করতে।
হুম, হুম।
আমার কাছে যে আওয়ামী লীগের নিষিদ্ধ নিয়ে আমাদের বক্তব্য পরিষ্কার, আমি একটা রাজনৈতিক দল করি, আমি আবার আর একটা রাজনৈতিক দলের নিষিদ্ধ কেন চাইব? এটা সে অপরাধ করেছে, আওয়ামী লীগ গণহত্যা করেছে, আওয়ামী লীগ অত্যাচার নির্যাতন, মানুষের ভোট চুরি করেছে, মানুষের ভোটাধিকার হরণ করেছে, আইনের শাসন থেকে মানুষকে বঞ্চিত করেছে, মানবাধিকার লঙ্ঘন করেছে।
মানে এইটাই মেইন, একজন রাজনৈতিক দল হিসেবে, একটি রাজনৈতিক দল হিসেবে আরেকটি রাজনৈতিক দলের কিভাবে নিষিদ্ধ চাইবে, এটাই তো, এটাই তো
এজন্য না, এখনই মনে করেন এটা যদি আদালতে মামলা চলতেছে, হাসিনার বিরুদ্ধে মামলা চলতেছে, হাসিনার যে লেসপেন্সার এবং তার যারা দোসর, তার যারা এই লুটপাটের যারা অংশীদার, তাদের বিচার অলরেডি শুরু হয়েছে এবং বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে, আরো গ্রেপ্তার করবেন এবং করতে হবে। তো এখন এই বিচারের মধ্য দিয়ে যদি আদালতের কাছে প্রমাণ হয় যে এটা দলগতভাবে এই সংঘবদ্ধভাবে এই অপরাধ করেছে, আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া উচিত, আদালত করবে, নির্বাচন কমিশন করবে। কিন্তু বিএনপি একটা রাজনৈতিক দলকে, লেবার পার্টি একটা রাজনৈতিক দলকে তো নিষিদ্ধ করতে পারে না। আমরা Bangladesh লেবার পার্টি উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি পঁচিশে জানুয়ারি লেবার পার্টিকে নিষিদ্ধ করা হয়েছিল বাকশালের মধ্য দিয়ে।
অনেক ধন্যবাদ। এবার বলতে দেন ওনাকে। জি, ওনাকে।
আপনি জানেন যে ফ্রিডম পার্টিকে নিষিদ্ধ করা হয়েছে, জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছে। এরা কি নিষিদ্ধ আছে? একটা পর্যায়ে তো দেখা গেছে যারা রাজনীতি করতেছে, যার কারণে একটা রাজনৈতিক দল দাবি করতে পারে, বাট আমি মনে করি যে প্রত্যেকটা মানুষেরই রাজনীতি করার অধিকার রয়েছে। এখন তার অপরাধের উপর নির্ভর করবে তার রাজনীতি নিষিদ্ধ হবে কিনা, এবং এই অপরাধের যারা বিচার করবেন ওই সংস্থাই নির্ধারণ করবেন। ধন্যবাদ আপনাকে।